হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছো বলো, তোমার নাম বলো।
আমার নাম স্বপন দে, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
ঠিক।
বলছি ভালো আছেন তো?
হ্যাঁ।
অনেকদিন আপনার সঙ্গে যোগাযোগ করতে পারিনি, এই জন্য বলি একবার আমরা যোগাযোগ করি, আপনি ছাড়া তো আমাদের বাঁচার কোনো উপায় নাই।
ঠিক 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 আছে। আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, আজকে সরাসরি বলে দেওয়া হলো যে দক্ষিণ পূর্ব কোনায় নীল রঙের গামছা এবং আরেকটা নীল রঙের জিনিস অলরেডি ঝুলছে, এবং একটা বলেও দেওয়া হয়েছিল পরিবারে একটা ঘটনা হওয়ার কথা, এবং সেটাও বলে দেওয়া শুনতে পেলাম যে আজকে ঘটে গেছে অলরেডি সেই ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এবং বাড়িতে যে আজকে যে শীতলামার একজন পূজার্থী পূজার পারপাস এসেছিল সেটাও অলরেডি আমি আলোচনা করলাম, সমস্ত ঘটনাগুলো মিলেছে কিনা, এবং তোমাকে দেখা মাত্রই বলা হলো সে
একদম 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 একদম। হ্যাঁ, আপনার কথায় মানে একবারে
ঠিক ঠিক ঠিক, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
আমি একদম।
ঠিক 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 আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো।
আর মেয়ে মেয়ে কবে কথা বলবে? মেয়ে কবে কথা?
হ্যাঁ বলবে বলবে।